আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকে বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের আয়োজিত নুরুল ইসলাম সরকার গোল্ড কাপ টুর্নামেন্টের যে ফাইনাল খেলা হবে, সে ফাইনাল খেলার ট্রফি উন্মোচনের আজকে দিনটি ছিল একটা র্যালিতে। সেই র্যালিতে আমাদের অনেক শুভানুধ্যায়ী এবং বন্ধু বান্ধব প্লাস ক্রীড়া কল্যাণ পরিষদের সকল সদস্যরা মিলে আজকে সারাদিন আমরা একটা র্যালির আয়োজন করেছিলাম। সেই র্যালিটি হয়েছিল আজকে কদম রসুল কলেজের সামনে থেকে। এই কলেজের সামনে থেকে আমরা আজকে সেই র্যালিটিতে প্রায় 500 থেকে 600 মানুষ আমরা আজকে র্যালিতে অংশগ্রহণ করেছিলাম। পাশাপাশি এই ক্রীড়া কল্যাণ পরিষদের থেকে ফুটবল টুর্নামেন্টের আয়োজনে যেই সকল টিমগুলি হয়েছিল, সেই সকল টিমগুলি থেকে যারা বিজিত এবং বিজয়ী হবেন এবং হচ্ছেন, পাশাপাশি যারা বিজয়ী হতে পারেননি, সকলকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই, কারণ তাদের অক্লান্ত পরিশ্রমেই আজকে এই ক্রীড়া কল্যাণ দাঁড়িয়ে আছে। আজকে দুই হাতে দুই ট্রফি নিয়ে অনেকেই আজকে আমরা অনেক অনেক সুন্দর পরিবেশ, কিন্তু আজকে আমরা ক্রীড়া কল্যাণ পরিষদের সকল সদস্যরা এবং অন্যান্য সাধারণ সদস্য সহকারে সকল ক্রীড়ামোদী ভাই ও বোনেরা বন্দর থানা ক্রীড়া কল্যাণ পরিষদের আজকের এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনীর থেকে আজকে যারা সকল সদস্যরা যে সকল অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ট্রফি উন্মোচন অনুষ্ঠানের আমরা বিজয়ীদের নিয়ে এবং বিজয়ী হতে যারা পারেননি তাদেরকে নিয়ে বিরাট একটা অনুভূতির জায়গা থেকে আমরা আজকে এই ট্রফি উন্মোচন অনুষ্ঠানটি করেছি। কারণ আজকে যারা ক্রীড়া কল্যাণ এবং সকল সদস্য সহ যারা ছিলেন, যেমন ছিলেন সাধারণ সদস্য, কার্যনির্বাহী পরিষদের সদস্য, মাঠ পরিচালক এবং সাধারণ সম্পাদক সহ সকল সদস্যরা আজকে যে র্যালিটিতে অংশগ্রহণ করেছে, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে দিনটাতে এত আনন্দ লেগেছে, আমরা কখনো এত আনন্দ করিনি। আসলে ছেলে বুড়ো সকলে, নানা নাতি, বাবা ছেলে সবাই খুব আনন্দ করেছে। জাতীয় পতাকা নিয়ে, ফুল নিয়ে, ব্যানার, ফেস্টুন, বেলুন নিয়ে যে যেভাবে পেরেছে সেভাবেই আজকে আনন্দে আত্মহারা হয়েছে। তো এত সুন্দর হয়েছে, এক কালারের ড্রেস পরে রাস্তার দুই পাশ দিয়ে সুন্দর করে সারি সারি।
চ্যাম্পিয়ন ট্রফি হাতে আছেন রাজীব এবং নাদিম এবং রানার্স আপ ট্রফি হাতে আছেন কামাল এবং গিয়াসউদ্দিন। আমরা দেখতে পাচ্ছি।
খেলার আনন্দ র্যালি, সেটি এখনই আমরা উপভোগ করছি।
উপদেষ্টা মণ্ডলী সহ সাধারণ সদস্য সহ এর স্পন্সর মাসুম সরকার সহ যারা ছিলেন তাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই সাধারণ সাধারণ দর্শকদের, যারা আমাদের আজকের এই দর্শকরা গাড়িতে করে এবং সাধারণ র্যালিতে করে, হাইসে করে এবং অন্যান্য জায়গায় যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। এবং কালকে আমরা ইনশাআল্লাহ এর ফাইনাল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে অনুষ্ঠানে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আরও একটা কথা বলে রাখি, ক্রীড়া কল্যাণ পরিষদ একটি সামাজিক সংগঠন। এই সামাজিক সংগঠন থেকে আমরা অনেক কিছু শিখতে পাই এবং আমরা সকলকে ক্রীড়ামোদী সকল ভাই বোন যারা আছেন তাদেরকে নিয়ে আমরা এই ক্রীড়া কল্যাণ পরিষদকে একটি এগিয়ে নিয়ে সুন্দর এবং সাফল্য এবং একটি সামাজিক সেবামূলক সংগঠন হিসেবে দাঁড় করাতে চাই। তাই সকলকে ধন্যবাদ জানাই। সকলেই যাতে আমাদের এই ক্রীড়া কল্যাণ পরিষদের জন্য দোয়া করবেন। পাশাপাশি এই ক্রীড়া কল্যাণ যাতে আপনাদেরকে নতুন কোনো নতুন চিন্তাভাবনায়, ক্রীড়া কল্যাণ মানে নতুন চিন্তাভাবনা এবং সৎ চিন্তাভাবনা করে আপনাদের জন্য এবং সমাজকে কিছু দেওয়ার জন্য আশা করে। এই জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ক্রীড়া কল্যাণের সকল সদস্য সহ যারা নিবেদিত প্রাণ তাদের সকলকে ধন্যবাদ জানাই। আরও একটি কথা বলে রাখি, ক্রীড়া কল্যাণ সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। ধন্যবাদ সকলকে।